নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে ডালিয়া গাছ। তো আপনারা অনেকেই অপেক্ষা করেছিলেন আর আমিও ভালো গাছ পাওয়ার জন্য একটু দেরি করলাম। তো এই যে আমি গাছটা কিনে এনেছি, গাছটা দেখুন, এগুলো হলো কাটিং এর গাছ। আর গাছের শিকড়টা দেখুন কত সুন্দর শিকড়, প্রত্যেকটা গাছই খুব সুন্দর হেলদি আছে আর একদম সলিড গাছ থেকেই এনেছি। আমি যেহেতু কম্পিটিশনে দিই সেই জন্য করে আমি বাছাই করা গাছ নিয়ে আসি নার্সারি থেকে। আর এরকমই গাছ ওরা আমাকে আমার জন্যই রেখে দিয়েছিল কম্পিটিশনে দেবো বলে। তো এখানে ছোট সাইজ, বড় সাইজ, প্রত্যেক রকমের সাইজের গাছ আছে। আর এই গাছগুলো না একটু শর্ট হাইটের গাছ হয়, আর যেহেতু কম্পিটিশনের জন্য খুব লম্বা গাছের প্রয়োজন হয় না, তাই আমি এরকম ধরনের শর্ট হাইটের গাছই কিনে এনেছি। আর প্রতিটা গাছের শিকড়গুলো আপনারা দেখুন কত সুন্দর। আর আপনারা যদি এরকম শিকড় সমেত গাছ কিনে এনে আপনারা গাছ বসান, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের একটাও গাছ মারা যাবে না, দুর্দান্ত গাছ হবে এবং সুন্দর সুন্দর ফুল পাবেন আপনারা। তো যারা এরকম গাছ হাটে থেকে কিনে আনে, দেখবেন যে এরকম ধরনের গাছে শিকড়টা অল্প সামান্য থাকে, ওরা কোনোভাবে কাটিং পাউডার দিয়ে বালির মধ্যে বসিয়ে অল্প সামান্য শিকড় আসে, হাটে যাওয়ার দিন এলে তখন ওরা হাটে নিয়ে চলে যায়। তখন কি হয়, ওই গাছগুলোকে যদি আপনারা কিনে এনে বসান, তারপর যদি আপনারা ছাওয়া জায়গাতে রাখেন, গাছ অটোমেটিক ছাওয়াতে থেকে পচে নষ্ট হয়ে যায়। তাই আপনারা যখনই এরকম গাছ কিনবেন, বিশেষ করে যারা কম্পিটিশনের জন্য কিনবেন, তারা ঠিক এরকম ধরনের শিকড় দেখেই তবে কিনবেন। তো আজকের এই ভিডিওতে থাকবে আপনারা ডালিয়া গাছের মাটি কিভাবে তৈরি করবেন, সম্পূর্ণ পরিচর্যা কি কি করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের জন্য তুলে ধরছি। তো আপনারা কেউ ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। আর প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটা মিনিটে মিনিটে ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো বন্ধুরা, বেশি দেরি করব না, এখনই আমি ভিডিওটা শুরু করছি। আপনারা আমার চ্যানেলে চোখ রাখুন। তো এই গাছে মাটির তৈরি করার জন্য আমি এখানে একটি ছয় ইঞ্চি টবের পরিমাপ অনুযায়ী আমি এখানে ছয় ইঞ্চি টবের একটা ভার্মি কম্পোস্ট নিয়েছি। আর এই ভার্মি কম্পোস্টটাকে আমি চেলে নিয়েছি, এর মধ্যে কোনো রকম গুলটি গুলটি কিছু নেই। তো গাছগুলোকে আমি একটু সাইড করে রাখছি, গাছে কোনোভাবে যদি ধুলো ময়লা লেগে যায় তাই। তো আমি এখানে ভার্মি কম্পোস্টটা ঢেলে দিচ্ছি, দেখুন। তো এই ভার্মি কম্পোস্টটা দেখুন, খুব ভালো ধরনের ভার্মি কম্পোস্টই আমি নিয়েছি। তো এর পরিবর্তে আপনারা পাতা পচা সার, কিচেন কম্পোস্ট অথবা গোবর সারও নিতে পারেন। আর আমি এখানে মাটিটা নিয়ে এসেছি, মাটিটা কিন্তু আমি এখনো পর্যন্ত মাপিনি, আপনাদেরকে হাতে কলমে ধরে দেখে দেওয়ার জন্য আমি এবার মাটিটাকে মেপে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই যে আমি এই ছয় ইঞ্চি টবের মাপ অনুযায়ী একটা মাটি এখানে নিয়ে নিলাম। এখানে আমাদের লাগবে টোটাল তিনটা মাটি আর একটা ভার্মি কম্পোস্ট। তো আমি এখানে একটা মাটি আর একটা ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছি।
দেখুন এখানে আমি আরো একটা মাটি দিয়ে দিলাম। আপনারা যে কোনো ধরনের টবের মাপ অনুযায়ী, আপনাদের কাছে যদি কম গাছ থাকে তাহলে আপনারা চার ইঞ্চি টবের মাপ অনুযায়ী এরকম তিনটা মাটি একটা ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন। আর আমি এখানে ছয় ইঞ্চি টবের মাপ অনুযায়ী নিয়েছি, তাই তিনটা মাটি একটা ভার্মি কম্পোস্ট নিয়ে নিলাম। এরপর এই মাটিটার সঙ্গে আমরা কি কি দেব, তো এই মাটির মাপ অনুযায়ী আমি এখানে সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিচ্ছি। দেখুন হাতের পরিমাপ অনুযায়ী আমি দিচ্ছি। তো এই মাটিটা কিন্তু আমি তৈরি করছি এই তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি টবের জন্যই তৈরি করছি। যেহেতু আমি এটা প্রথম প্রতিস্থাপন করব সেই জন্যে এই মাটিটাতে শুধুমাত্র সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি। আর যখন এই গাছগুলোকে আমরা ছয় ইঞ্চি টবে ফাইনাল টবে রিপোর্টিং করব তখন এটাতে কিন্তু হাড়কুচি আর শিংকুচি অ্যাড করতে হবে। তো এগুলো কতটা পরিমাণে দেবেন সে সমস্ত কিছু আমি বলে দেবো আপনাদেরকে, প্রতিটা আপডেট আপনারা পেয়ে যাবেন। তবে আপনারা যদি দশ ইঞ্চি টবের মাপ অনুযায়ী তিনটা মাটি আর একটা ভার্মি কম্পোস্ট নেন তাহলে সেক্ষেত্রে আপনাদের এরকম মুঠো চার মুঠো আপনারা হাড়কুচি নেবেন, আর হাড়কুচির থেকে একটু কম পরিমাণে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দেবেন। সিঙ্গেল সুপার ফসফেটটা আপনারা যদি হাড়কুচিটা চার মুঠো দেন তাহলে সেক্ষেত্রে আপনারা সিঙ্গেল সুপার ফসফেটটা তিন মুঠো দেবেন। তো আরেকটা যেটা দেবেন আপনারা ফাইনাল টবে মাটির জন্য সিঙ্গেল সুপার ফসফেট আর হাড়কুচিটা তো দেবেন, সাথে আপনারা শিংকুচি দিয়ে দেবেন তিন মুঠো। তো এইভাবে আপনারা মাটির রেশিওটাকে তৈরি করে নেবেন। তো এখন যেহেতু আমি এই গাছটাকে বসানোর জন্য তৈরি করছি, এগুলো কাটিং এর গাছ, গাছটাকে জাস্ট মাটি মাটির সঙ্গে ধরিয়ে নেওয়ার জন্য আমি এখানে হাড়কুচি শিংকুচিটা দিইনি, শুধুমাত্র সিঙ্গেল সুপার ফসফেটটা দিয়েছি। দিয়ে মাটিটাকে রেডি করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশাতে হবে যাতে মাটিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে উল্টে পাল্টে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন vermi compost single super phosphate খুব ভালোভাবেই মিশে গেছে মাটির সাথে। এবার আমি গাছটাকে বসাবো। মাটিটাকে রেডি করে নিয়েছি। তো এবার আমি এখানে চার ইঞ্চি টব নিয়েছি, এখানে তিন ইঞ্চি টবও নিয়েছি। তো আপনারা এই তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি টব যে কোনো একটি টবে আপনারা বসাতে পারেন। তো এই যে এখানে আমি একটা খোলা কুচি নিয়েছি, নিয়ে টবের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার মাটিটা কিভাবে দিতে হবে আপনারা দেখুন, একসাথে কিন্তু সম্পূর্ণ মাটি দেব না। এই যে আমি মাটিটা দিয়ে দিলাম। এরপর আমি এখান থেকে একটা গাছ নিলাম, আর গাছে ঠিক এতটা পরিমাণেই মাটি দিতে হবে। আর এই নিচের পাতা দুটোকে আমি ভেঙে ফেলছি। দেখুন এবার গাছটাকে এইভাবে ধরে তারপর চারিদিক দিয়ে মাটি দিয়ে দেব। দেখুন এইভাবেই মাটিটা দেব। দেখুন গাছটা বসানো কমপ্লিট। তো এইভাবে আমি কয়েকটা গাছ বসিয়ে নেব, পরে এগুলো আমি বসাবো। এখন যদি আমি বসাতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখন যেহেতু আমি গাছটা বসিয়েছি তাই আমি গাছে একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো গাছে জল দিয়ে দিলাম। আর এই গাছটা আমি এখন দু তিন দিন জল দেব না, যেহেতু এগুলো কাটিং এর গাছ, সবে মাত্র বালি থেকে তুলে আমাকে দিয়েছে, কোনো রকম থামপটে দেয়নি। তো সেই কারণে এই গাছটাকে আমি তিন দিন, দু তিন কিংবা তিন দিন আমরা ছাওয়াযুক্ত জায়গায় রাখবো, শেডের মধ্যে, যেখানে হালকা আলো হালকা ছাওয়াযুক্ত জায়গা সেরকম জায়গায় রাখবো। কিন্তু রাতের বেলা আমরা এই গাছটাকে আবার বার করে দেব। তবে যেহেতু আমি গাছটা এখন এই বিকাল টাইমে বসালাম, তাই এখন কিন্তু আমি শেডের মধ্যে রাখবো না। এখন হচ্ছে এই গাছটা সম্পূর্ণভাবে এরকম খোলা আকাশের নিচে থাকবে। আর এই গাছটা সকাল সাতটা আটটার দিকে আমি আবার ফের হালকা ছাওয়াযুক্ত জায়গায় রেখে দেব। তার কারণ হচ্ছে এই গাছটা কিন্তু আমি যদি রোদের মধ্যে রাখি, যেহেতু এখন সূর্যের রোদটা প্রচন্ড কড়া থাকে, তখন কি হবে, গাছের পাতাগুলো নুইয়ে যাবে। তো সেই জন্যে আমরা গাছটাকে ছাওয়াযুক্ত জায়গায় রেখে দেবো। আর গাছের গোড়ায় জল দেবো না দু তিন দিন, গাছের মাটিটা ভিজে ভিজে থাকবে। তো কি করব আমরা, এই গাছের পাতাতে অবশ্যই করে স্প্রে করে দিতে হবে। তাহলেই দেখবেন স্প্রে করলে আবার গাছের গোড়ার মাটিটাও অল্প অল্প ভিজে যাবে। এইভাবে আপনারা দু তিন দিন পরিচর্যা চালিয়ে যাবেন। এবার যারা হচ্ছে কি গাছটাকে থামপটে কিনে এনেছেন তাদের জন্য বলছি, তারা কিন্তু ছাওয়াযুক্ত জায়গা রাখার কোনো দরকার নেই, আপনারা সরাসরি সূর্যের আলোয় রাখতে পারেন, এতে গাছে তেমন কোনো ক্ষতি হবে না। তো এবার আসছি আপনারা গাছে কি কি পরিচর্যা করবেন। এই গাছটা আমি যেহেতু এখন বসিয়েছি, তো তিন চার দিন পর থেকে সম্পূর্ণ পরিচর্যা আমি শুরু করে দেব। তিন চার দিন পর থেকে গাছে ডিএপি দানা দেব। আর এই গাছটা হচ্ছে থাকবে এই টবে পনেরো থেকে কুড়ি দিন। তো টোটাল দুবার আমরা এই গাছে ডিএপি দানা দেব, সপ্তাহে একবার করে দিতে হয়। তো যেহেতু আমরা এই গাছটা আজকে বসিয়েছি, তো আজকে থেকে চার দিন পরে একবার ডিএপি দানা দেব, তারপর এক সপ্তাহ পরে আরেকবার ডিএপি দানা দিয়ে দেবো। এরপর আর কিন্তু এই গাছে আর ডিএপি দানা দেওয়ার দরকার নেই। এবার যেটা দিতে হবে সেটা হলো উম খোল পচানো জল দেবেন। তো এই খোল পচানো জলটা আপনারা কিভাবে দেবেন, চার থেকে পাঁচ দিন আপনারা খোলটাকে খুব ভালোভাবে পচিয়ে নেবেন। তারপর সেখান থেকে অল্প কিছুটা পরিমাণে খোল তুলে, খোল জল তুলে আপনারা প্লেন জলের সাথে মিশিয়ে পরিমাণ মতো গাছের গোড়ায় দিয়ে যাবেন সপ্তাহে একবার করে। তো এইভাবে আপনারা পরিচর্যা করবেন এই তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি টবে থাকাকালীন অবস্থায়। এরপর আপনারা ফাইনাল টবে দিয়ে দেবেন। তো ফাইনাল টবের পরিচর্যাও সমস্ত কিছু বলে দেবো আমি। তো আমি এই গাছটাতে এই সবে মাত্র জল দিলাম, আর দেখুন গাছের মাটিটা একদম পুরোপুরিভাবে জল শুষে নিয়েছে। মাটিটা দেখুন খুব বেশি কাদা কাদা হয়ে নেই, একদম ময়শ্চারাইজ আছে। এইভাবেই দু তিন দিন থাকবে।
এতে আর জল দেওয়ার কোনো দরকার নেই। আর এই যে আমি মাটিটা তৈরি করলাম, এতক্ষণ বললাম যে এই মাটিটা তো আমি সিঙ্গেল সুপার ফসফেট দিয়েই শুধু তৈরি করেছি। আর ফাইনাল টবের মাটির জন্য আপনারা দশ ইঞ্চি টবের হোক অথবা আপনারা এরকম ছয় ইঞ্চি টবের জন্য মাটি নিয়ে নিতে পারেন। তিন টব মাটি, একটা ভার্মি কম্পোস্ট আর সিঙ্গেল সুপার ফসফেট নেবেন, আর দেবেন হচ্ছে হাড়কুচি আর শিংকুচি। তো এইভাবে আপনারা মাটিটাকে রেডি করে নেবেন। তো এবার আপনারা ফাইনাল টবে দেবেন। ফাইনাল টবে আপনারা যারা ঘরোয়াভাবে করছেন তারা ছয় ইঞ্চি সাত ইঞ্চি টবে দিতে পারেন, অথবা আট ইঞ্চি টব, অথবা আপনাদের কাছে যদি দশ ইঞ্চি টব থেকে থাকে তাহলে আপনারা দশ ইঞ্চি টবেও করতে পারেন। তবে আমি বলবো যারা কম্পিটিশনের জন্য গাছ গাছটাকে তৈরি করছেন তারা আট ইঞ্চি কিংবা দশ ইঞ্চি টবে দিলে তো সব থেকে বেশি ভালো হয়। বা দশ ইঞ্চি টব যদি আপনাদের কাছে না থাকে তখন আপনারা কি করবেন, আপনারা ধরুন এটা হচ্ছে আট ইঞ্চি টব, এই টবে আপনারা এমন ভাবে গাছটাকে বসাবেন, ধরুন এই পর্যন্ত মাটি দিয়ে গাছটাকে বসালেন, বসানোর পরে কি করবেন যে যাতে আপনারা চাপান সারটা দিতে পারেন সেরকম গ্যাপ রেখে আপনারা গাছটাকে বসাবেন। একবার চাপান সারটা যাতে দেওয়া যায় সেইভাবেই গ্যাপটা রাখবেন। আর এটা দশ ইঞ্চি টবে বসালে কি হয়, খুব সুবিধা হবে আপনাদের এই চাপান সারটা দিতে। আট ইঞ্চি টবে বসালেও বসাতে পারেন, তবে আমি বলবো যে সব থেকে বেশি ভালো হবে কম্পিটিশনের জন্য গাছটাকে রেডি করার জন্য আপনারা দশ ইঞ্চি টবটাকেই বেছে নেবেন। আর অবশ্যই করে আপনারা গাছটা যখন ফাইনাল টবে প্রতিস্থাপন করবেন তখন গাছে একটা করে লাঠি বেঁধে দেবেন। যেমন আমরা জায়ান্ট চন্দ্রমল্লিকা গাছে লাঠি দিয়েছিলাম ঠিক তেমন ভাবে, যেহেতু এই গাছগুলো শর্ট হাইটের তাই হচ্ছে আমরা ছোট সাইজের একটা লাঠি নিয়ে নেব। আর আপনারা হচ্ছে যদি সব রকম গাছ তো আর সমান হয় না, কোনো কোনো গাছ শর্ট হাইটের হয়, কোনো কোনো গাছ লম্বা হাইটের হয়। তো কিছু কিছু গাছ আছে খুব শক্ত মজবুত ধরনের হয়, তাতে লাঠি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আবার কিছু কিছু গাছ একটু নুইয়ে যায়, তো সেই কারণে অবশ্যই করে শক্ত গাছ হোক, মজবুত গাছ হোক বা একটু দুর্বল গাছ হোক, আপনারা প্রত্যেকটা গাছেই লাঠি দিয়ে দেবেন। দিলে কি হবে, খুব সুন্দরভাবে গাছটা বেড়ে উঠবে, মানে কোনো দিকে বেঁকে টেড়ে যাবে না, গাছটা একদম সোজা থাকবে, দেখতেও বেশ ভালো লাগবে। লাঠি দিয়ে কিন্তু গাছটাকে অবশ্যই করে সুতো দিয়ে বেঁধে দেবেন। আর এই যে গাছটা আমি বসালাম, তিন চার দিন পর থেকে তো ফুল সানলাইটে রেখে দেবো। আর এরপর আপনারা দুদিন তিন দিন পর পর গাছটাকে এরম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। দিলে কি হবে, চারিদিকে সূর্যের আলো পাবে। আর আপনারা যদি গাছটাকে না ঘুরিয়ে দেন, ধরুন কোনো একটা দিকে সূর্যের আলো পাচ্ছে, গাছটা কিন্তু সেই দিকে হেলে যাবে, আর অন্যান্য দিকে গাছটা ভালোভাবে বাড়বে না। তো সেই কারণে বলছি অবশ্যই করে গাছটা যদি আপনারা কম্পিটিশনের জন্য তৈরি করতে চান তাহলে অবশ্যই করে আপনারা দু তিন দিন পর পর এইভাবে ঘুরিয়ে দিয়ে যাবেন। আর গাছে হচ্ছে ফাইনাল টবে যখন আপনারা দেবেন তখন হচ্ছে আপনারা গাছে যেটা দিতে হবে, ফুলের কুড়ি যখন আপনারা দেখবেন যে এরকম সাইজের হয়েছে বা কুড়িটা ফাটার সময় হয়ে গেছে, অথবা দেখবেন একটা পাপড়ি বেরিয়ে এসেছে, কি কালার আপনারা দেখতে পাচ্ছেন, তখন আপনারা কি করবেন, তখন কিন্তু ডিএপি দানাটা দেওয়া আপনারা বন্ধ করে দেবেন। খোল জলটা আপনারা দু একবার দিয়ে সেটাও বন্ধ করে দেবেন। সেই সময় আপনারা সিঙ্গেল সুপার ফসফেট দেবেন। এক মুঠো সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে আপনারা পাঁচ থেকে আট লিটার জলের সঙ্গে খুব ভালো করে গুলে নেবেন। নিয়ে প্রত্যেকটা গাছে আপনারা যেমন পরিমাণে গাছে জল দেন ঠিক তেমন ভাবেই দিয়ে যাবেন। এটা কিন্তু একবারই দেবেন যখন আপনারা ওই ফুলের কুঁড়ির কালারটা দেখতে পাবেন। আর এটা দিলে কিন্তু ফুলের কিন্তু সলিড কালারটা পাওয়া যায়। আর এই ডালিয়া গাছ কিন্তু যত ঠান্ডা বাড়বে, যত শিশির পড়বে, ততই কিন্তু গাছের ফুলের কালারটা আরো সুন্দরভাবে আসবে। আর আর হচ্ছে আরো একটা ভালো টিপস আমি বলে দিচ্ছি, আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশটাও দেবেন। এই সিঙ্গেল সুপার ফসফেট আর দশ ছাব্বিশ ছাব্বিশ দুটোরই কাজ একই, তবু আমি বলবো আপনারা দুটোই দেবেন। যারা কম্পিটিশন করছেন ফুলের কালারটা আরো সুন্দর পাওয়ার জন্য আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ দু গ্রাম নিয়ে নেবেন, নিয়ে আপনারা এক লিটার জলের সাথে মিশিয়ে আপনারা প্রত্যেকটা গাছের গোড়ায় পরিমাণ মতো দিয়ে দেবেন। আর হচ্ছে এই গাছে আপনাদের কীটনাশক দিতে হবে। তো কি কি দেবেন আপনারা, কাকা আর কনফিডর দেবেন। তো এই কাকাটা আপনারা এক লিটার জলে এক এম এল নিয়ে গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করবেন। আর এই স্প্রে করার নিয়মটা কিন্তু অনেকেই জানে না কিভাবে স্প্রেটা করতে হয়। তো আপনারা কি করেন যে এই ওপরের অংশটাকে স্প্রে করছেন, কিন্তু ডালিয়া গাছে যত রকম রোগ পোকা লাগে এরকম নিচের অংশটাতে, পাতার এই নিচের যে অংশগুলো হয় এই অংশটাতেই ডালিয়া গাছে সমস্ত রকম রোগ পোকা লাগে। তাই অবশ্যই করে আপনারা যখন গাছের পাতায় কোনো রকম কীটনাশক স্প্রে করবেন, আগে নিচের পাতাগুলোকে খুব ভালোভাবে স্প্রে করে ভিজিয়ে নেবেন, তারপরে এই ওপরের পাতাগুলোতে দেবেন। তো এইভাবে আপনারা কাকাটা দিয়ে যাবেন এবং কনফিডারটাও সেম ভাবে দিয়ে যাবেন। আর হচ্ছে সপ্তাহে একবার করে আপনাদের ফাঙ্গিসাইড দিতে হবে। তো এই ফাঙ্গিসাইডটা আপনাদের কাছে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড থেকে থাকলে আপনারা সেটা ব্যবহার করবেন। তো এটা আমি বলছি না কিভাবে ফাঙ্গিসাইডটা ব্যবহার করবেন। আর হচ্ছে যারা কম্পিটিশন করবেন না, ঘরোয়াভাবে করবেন, তাদের জন্য একটি টিপস আমি একটা বলে দিচ্ছি, শুনুন। যারা কম্পিটিশন করবেন না তারা গাছে এই সমস্ত কিছু না দিতে পারলেও আপনারা গাছের পাতাটা খুব ভালোভাবে স্প্রে করে দেবেন প্লেন জল দিয়ে। প্রতিদিন আপনারা নিচের পাতাগুলো এবং ওপরের পাতার অংশগুলো স্প্রে করে দেবেন। আর যারা কম্পিটিশনে গাছটা দেবেন তাদের জন্যই বলছি, তারা প্রতিদিন কিন্তু একবার করে গাছের পাতাগুলোকে স্প্রে করে দেবেন। খুব ভালোভাবে গাছের পাতাগুলোকে ধুয়ে দেবেন। যখন রাতে শিশিরটা পাচ্ছে গাছে, শিশিরটা যাতে পাতায় কোনোভাবেই না শুকনো হয়ে যায়, আপনারা সেদিকে একটু লক্ষ্য রাখবেন। প্রতিদিন আপনারা সকালে উঠে গাছের গোড়ায় জল দেওয়ার আগে অবশ্যই করে গাছের পাতাটাকে স্প্রে করে ভিজিয়ে দেবেন, তারপর আপনারা গাছের গোড়ায় জল দেবেন। এইভাবে আপনারা প্রতিদিন করে যাবেন। প্রতিদিন যদি আপনারা না করতে পারেন অন্তত পক্ষে একদিন পর পর এটা করে যাবেন। আর যারা ঘরোয়াভাবে করছেন তারা দু তিন দিন পর পর একবার করে গাছের পাতায় স্প্রে করে দেবেন। এতে এতেও কিন্তু খুব সুন্দর গাছ হবে। তো এই ডালিয়া গাছ করার জন্য কিন্তু খুব জটিল পরিচর্যার প্রয়োজন হয় না, খুব সাধারণ একদম সিম্পল ভাবে আপনারা পরিচর্যা চালিয়ে যাবেন। আমি যে যেভাবে পরিচর্যা করতে বললাম, যেভাবে মাটিটাকে রেডি করলাম, সেইভাবেই আপনারা একটা বছর আমার কথা মেনে আপনারা এই সমস্ত পরিচর্যা করে গাছটা করে দেখুন, আপনাদের গাছও কিন্তু দুর্দান্ত সুন্দর হবে। আর আমি এই যে গাছগুলো কিনে এনেছি ওগুলোকে আমি বসাবো আর আপনাদেরকে প্রত্যেকটা আপডেট দেখিয়ে দেবো।
তো এরকম ধরনের আপডেট দেখার জন্য অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই গাছগুলো করার জন্য কিন্তু আমাদের উনিশ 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 কুড়ি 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 এনপিকে এই সমস্ত কোনো কিছুর কোনো প্রয়োজন হয় না। আর এগুলোর দামও কিন্তু অত্যাধিক বেশি, তো সেই কারণে এগুলোর আমাদের প্রয়োজন হয় না। এগুলো তিনশো টাকা চারশো টাকা করে কেজি হয়ে থাকে। আমরা এই এই সামান্য কিছু পরিচর্যা দিয়ে গাছটাকে আপনাদেরকে করে দেখাবো। আর এই সমস্ত কিছু দেখার জন্য আমার চ্যানেলটিকে চোখ রাখুন। তো এই ডালিয়া গাছের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর শীতের সিজনে আরো চল্লিশ রকম গাছের ভিডিও করছি, এটা তো আমি অনেকবারই বলেছি। আর কিন্তু বেশি গাছ বাকি নেই আমাদের। তো এই সময় আর যে কটা গাছ বাকি আছে সেগুলোর আপডেটও আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো এই ডালিয়া গাছের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। তো এই ডালিয়া গাছের ভিডিওটি এতক্ষণ শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।